মাছ খাবা আর না, কষ্ট করে আমি মাছ ধরছি, তুমি না।
えええええええ。
হ্যালো গাইস, তো আমরা চলে যাচ্ছি মাছ ধরতে পুকুরে। আপনাদেরকে আজকে একটা ব্লগ দেখানো হবে যেখানে আমরা মাছ ধরবো। ওই জায়গাতে প্রচুর পরিমাণ মাছ আছে। এই যে যেমন আমার ছিপ দিয়ে আমি যেই মাছ ধরবো, আমার মাছ যারা খাইতে চান কমেন্ট করবেন, আমি মাছ পৌঁছা দেবো আপনাদের বাসায়, কথা দিলাম। আমার আমার ছিপ দিয়ে যে মাছ তুলবে, হ্যাঁ তাদেরটা জানি না ভাই।
জলে আগুন বুকেতে দে, আগুন দেনি ভাইয়া দে, কে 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 কেরা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু। প্রেমেরই জ্বালা তুই দে নানি ভাইয়া, ওই অঙ্গের খমকে দে ব্যান্ড বাজাইয়া। লাগা লাগা কেরা বেড়া লাগা।
কি মাল নাই আর আছে তুমি ছেড়ে দাও।
সেটা আমান ভাই পেয়ে গেছে, বুঝতে হবে।
দেখেন ভাব লইছে, তারা সবাই ভাব লইছে। সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ।
সবচেয়ে বড় মাছ আমার, আমার গরু।
এটা কি মাছ? এটা কি মাছ? পাঙ্গাস, কাটা ছাড়া মাছ।
পাঙ্কা
আমার মেয়ে খাইবে এটা ফ্রাই করে।
সেটা দেখার বিষয় না, মাছ মাছ তো সবচেয়ে বড়।
আমার এটা এটা পাঙ্গাস।
পরে ক্লাসিক্যাল শট দিয়েছে, আবারও ধরে এনেছে। এই যে আমান ভাই ক্লাসিক শট দিয়েছে, এবার ক্লাসিক শটে মাছ আমান ভাই ধরেছে। ক্লাসিক্যাল শটে চলছে, ক্লাসিক্যাল শট, ক্লাসিক্যাল।
শুরু কে এত শুরু কে এত শুরু কে এত শুরু কে
ভাই বুঝো না কি ধরতে আছে এটা আমান ভাই।
আমাদের সাফা আমার সাফা শিব এবার আমার আগের বার আমার ম্যাচ না।
ভাই এবার আমান ভাই, আমান ভাই, আমান ভাই মাথা দুইবারে, দুইবারে,
আমরা পাঙ্গাস ধরে এই এই
দুই দুইটা বড়, সবার থেকে বড়।
দুই দুইটা একের পরে এক ক্লাসিক শট দিয়ে মাছ ধরছে।
হ্যালো গাইস, এটা সবচেয়ে বড় মাছ, এটা ধরেছিল আমান ভাই। এটা আমান ভাই আজকে খাইবো। আমান ভাই কোন সময় ফাঙ্গাস ফাঙ্গাস করে ফাঙ্গাস খায় না, কিন্তু আমান ভাই আজকে কইছে, নিজের মুখে কইছে আমি মাছ ধরে আমি এটাকে ফ্রাই করে খাবো। আমি আমান ভাই আমান ভাই খাবো। আমান ভাই হাত কেটে বলতে দেখেন সাথে কি অবস্থা হয়েছে, মাছের কামড়ে হাত কেটে গেছে, বুঝছেন? পাঙ্গাস মাছ ধরতে গিয়ে হাত কেটে গেছে, আর যেখানে কামড় দিছে হাত কেটে গেছে।
সব লাল হয়ে গেছে গাইস।
দেখেন কি করছে।
ছোটবেলা কেনা কেনা খেলছেন এই খেলাটা দেখেন, আপনাদের লাগে এই খেলাটা কেনা খেলা খেলছেন কমেন্টে জানাবেন। তো গাইস কেনা কেনা খেলছেন জানাবেন। আমাদের মাছ মারার প্রায় শেষ পর্যায়ে। সকালে গেছিলাম, আমাদের প্ল্যান ছিল একটা গাতা হিটছিলাম, ওইখানে মাছ ধরার।
এই যে এই যে পাঙ্গাস ধরছি আমরা, সবচেয়ে বড় মাছ
আসলে এখানে মাছ ধরতে পারি না, এখানে পাঙ্গাস ধরছি, আরো মাছ আছে।
প্রিমিয়াম কোয়ালিটি
পাঙ্গাস।
আজকে আজকে হয়েছে পাঙ্গাস। আমরা যদিও পাঙ্গাস ধরার ইচ্ছা ছিল না, তারপর ধরছি, আরো ধরার ইচ্ছা আছে। যে আমাদের ড্রাইভারদের সবাই ধরতেছে, বিশেষ করে আমান ভাই, আমান ভাই বেশি ধরছে মাছ, পাঙ্গাস
এই এই পাঙ্গাসটা
তিনটাই আমার ভাই।
তিনটে আমান ভাই ধরছে। আশা করি আপনারা আমাদের প্রত্যেকদিন ব্লগ পাবেন। আমরা এখন ব্লগ শুরু করছি, প্রত্যেকদিন আমরা যেখানে যাবো আপনারা দেখতে পাবেন, নতুন নতুন জায়গায় যাচ্ছি ওইখানে আমাদের ব্লগ দেখতে পারবেন।
নতুন নতুন
বিশেষ করে আমাদের আমান ভাই, গাজীপুরের বড় ভাই,